কি কুকুর দেখো কি রঙের?
যেমন ছিল ওইরকম।
মা বলছে রঙিন কুকুর আনতে হবে না, আনলে সাদা কুকুর নিয়ে আসবে। রঙিন কুকুর শুধু মরে যায় আমাদের বাড়িতে।
ওই তো নিয়ে নেবে ও।
যেন লালুর মতো গলায় আটকে ফেললে তো আবার বার করতে হবে গুঞ্চুঁচ দিয়ে।
এই দেখো, এই দেখো শিয়াল। শিয়ালগুলোকে দিলে খেতে মাছ বানানো রেখে দিলে আলুগুলো।
এ বড় কুকুর এসে খেয়ে নেবে।
সাড়ে পাঁচশো, সাড়ে ছশো, একশো টাকা তফাৎ আরবিতে এক সপ্তাহ ভেতরে তো স্ট্রোক হয়ে যাবে মানুষের।
কিসের?
আলুটা খাও, আলু নাকি ওটা?
তোর মাকে ফোন করে বলে দিবি, যদি তুই ফোন করে বলবি এবছর আলু দিতে পারবি না দাদু বলেছে।
বস্তা বস্তা আলু, বস্তা বস্তা আলু
হ্যাঁ, আর ব্যাগ বস্তা দেওয়া হয় তো।
ওটা যখন গেলে তখন করে নিয়ে যায়।
শালা হাড়টা চিবোতে আর পারেনি, বার করছে আর ঢোকাচ্ছে কালে।
হ্যাঁ
আমরা চিবোতে পারিনি, ও চিবোবে।
একবার জল ঢেলে দাও।
এই
এইটা যদি পোষ মানে শুধু বাড়ি থাকবে আর ভালো।
এই না,
বেরিয়ে আয়।
গাড়ি আসবে, পাইলে যা, বাড়ি চল যা, গাড়ি আসবে। ও বাবা,
লাঠি নিয়ে আসছিল বন্ধু, বন্ধু
কি নিয়ে তাই নিয়ে যাবে
ওই রে হাড়টা চিবোতেও পারছে না,
আর ছাড়বো নে
আর আবার কি ধরবে?
মাংস মনে হচ্ছে তো
না না, মাংস হলে খেয়ে নিত।
খেয়ে নিয়েছে তো মনে হয়।
না, হয়তো পড়ে আছে।
না অনেক বড় হাতটা ছিল তো।
না না, পাগলে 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 পাগলে।
কাঁপছে নাকি কুকুরটা? হ্যাঁ কুকুরটা থাকবে আমাদের বাড়ি।
তো দেবো নি কুকুর তোকে, তোকে দেওয়া হবে না একদম,
আহ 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 আহ, এ বাড়বে না কুকুর।
একদম আসবি না এদিকে, কেউ আসবি না গো।
আর দেওয়া হবে না গো, বালতিটা ছুটতে দে।
সাদা বেড়াল ঠিক চলে আসছে।
কাল থেকে হাগিস পরে দিবি একটা করে।
তুমি কোনটা লাগে?
না হাগিস পরতে পোকা তুমি পরো হাগিস পরাবি।
ওটা ঘন্টাটা কিসের বলো তো? এর আগে
ও কাছে ও তো এনে থাকতো তোরা, আর গলা দিচ্ছিস কেন?
নিয়ে এসেছি দোকান থেকে কিনে।
মশা লোক, এ টিকতে দেবে না, এ টিকতে দেবে না।
এখানে বসে কেন? ছশো পঁয়তাল্লিশ টাকা করে
এখন আর
হ্যাঁ, আজকে কে মাপছে রে?
ছশো পঁয়তাল্লিশ টাকা। হ্যাঁ তুমি বলছো কালকে সেদিন কাল থেকে নিয়ে গেছে।
কে মাপছে? কালকে কালকে তো ছশো দশ টাকা করে হ্যাঁ।
কে আবার বললে? কে বললে? না না তিন টাকা
ওকে ওখানটা খেলতে হবে আমার।
টাকা।